গতকাল একটা প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল, যেখানে 17 বছর পর চেন্নাইয়ের দুর্গে ফাটল ধরালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। virat kohli র দল জয় পেল কিন্তু MS ধোনির ঘরের মাঠে, যেখানে ইয়েলো আর্মিকে রীতিমতো চুপ করিয়ে দিয়ে 50 রানের একটা বড় জয়, এবং তাতেই RCB এই মুহূর্তে পয়েন্ট টেবিলে চলে আসলো 1 নম্বরে, এবং তাদের যে নেট রান রেট রয়েছে সেটা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে, +2 রয়েছে কিন্তু তাদের নেট রান রেট। এখানে যারা দুটো ম্যাচ খেলে ফেলেছে তারাও কিন্তু মোটামুটি মাইনাসে রয়েছে। একটা ম্যাচ খেলেও কিছু দল যারা কিন্তু +1-এর কাছাকাছি যেতে পারেনি, সেখানে RCB পয়েন্ট নেট রান রেটে কিন্তু দুর্দান্ত জায়গাটা পাকাপোক্ত করে নিয়েছে, এবং পরবর্তীতে প্লে অফের ক্ষেত্রে হয়তো এই নেট রান রেটটা কাজে লাগবে। এবং এই নেট রান রেট নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল যে কেন RCB র বিরুদ্ধে ধোনি আরও আগে নামলো না, স্ট্যাম্পিং ছাড়া কি আর কোনো কাজে এই মুহূর্তে আসে না মহেন্দ্র সিং ধোনি? 12 সেকেন্ড থেকে 0.09 সেকেন্ড এই রেকর্ডগুলো তার ঝুলিতে থাকলেও কোথাও গিয়ে রবিচন্দ্র অশ্বিনের পেছনে গা ঢাকা দিতে হচ্ছে মহেন্দ্র সিং ধোনিকে। এই প্রশ্নটা আসতে শুরু করেছে কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে, কেন 9 নম্বরে আসবেন মহেন্দ্র সিং ধোনি? তিনি না থাকলে চেন্নাই সুপার কিংসের টিকিট বিক্রি হতো না, শুধুমাত্র গ্যালারি শো, হাইপ তৈরি এবং তাকে দেখার যে ভিড়টা সেটাকেই কাজে লাগানোর জন্য মহেন্দ্র সিং ধোনিকে বছরের পর বছর চেন্নাই সুপার কিংস রিটেন করিয়ে যাচ্ছে, এবং যেটা চেন্নাই সুপার কিংসের আখেরে ক্ষতি করছে। দেখো, স্টাম্পিং নিয়ে ধোনির তো কোনো কিছুই বলার থাকে না, কারণ যেভাবে দলকে উইকেট তুলে দেন মহেন্দ্র সিং ধোনির এই স্টাম্পিংগুলো, তাতে নিঃসন্দেহে দলের অপরিহার্য অংশ হিসাবে যুক্ত হন যখন দল ফিল্ডিং করছে বা বোলিং করছে। তবে ব্যাট হাতে মহেন্দ্র সিং ধোনি রবিচন্দ্র অশ্বিনকে জায়গা করে দিচ্ছেন বা বোলারদের জায়গা করে দিচ্ছেন, এটা কিন্তু কোথাও গিয়ে বড় বড় ক্রিকেট সমর্থকদের কাছেও একটা অন্ধভক্তের মতো প্রশ্ন বা উত্তর হয়ে থাকবে। কারণ অন্যান্য যদি কেউ থাকতো তার জন্য মহেন্দ্র সিং ধোনি এই জায়গাটা ছেড়ে দিতেন, তাহলে অবশ্যই বলা যায় যে ন্যাশনাল ক্রিকেট থেকে অব্যাহতি নিয়েছেন এবং বয়সের ভারে এই মুহূর্তে রবিচন্দ্র অশ্বিন হয়তো বড় ক্রিকেটিং হিট খেলতে পারবেন না, বা তিনি পারেনও না বড় ক্রিকেটিং হিট বা বড় ক্রিকেটিং শট খেলার জন্য। বিগ হিটার হিসাবে পরিচিত মহেন্দ্র সিং ধোনি তারপরে আসা রীতিমতো প্রশ্ন তুলতে শুরু করেছে, কোথাও গিয়ে থালা কি নিয়ন্ত্রণ করেন চেন্নাই সুপার কিংসের ড্রেসিং রুমকে, যেখানে ফিল সল্টের মতো দুর্দান্ত একজন ক্রিকেটার, যিনি কিনা RCB র ক্যাপ্টেন রজত পাতিদারকে উৎসাহিত করছেন যে তার অধিনায়কত্বে সফলভাবে RCB জয় পাচ্ছে, সেখানে ঋতুরাজ গায়কোয়াড়ের ওপর কোথাও এসে একটা প্রেশার তৈরি হলো না এই মহেন্দ্র সিং ধোনির সিদ্ধান্তে? তোমাদের কি মতামত? একটু অন্ধভক্ত আমি থেকে বেরিয়ে এসে জিনিসটাকে রিয়েলাইজ করো। অবভিয়াসলি হয়তো এর উত্তর তোমাদের কাছেও আছে, বাট তোমরা দেখতে চাইছো না। কলকাতা নাইট রাইডার্সের মুম্বাই ম্যাচের আগে একটা দুঃসংবাদ শোনা যাচ্ছে যে এখনো পর্যন্ত পুরোপুরি ফিট নন সুনীল নারায়ণ, তাই হয়তো মুম্বাই ম্যাচে সুনীল নারায়ণকে পাওয়া যাবে না। সেখানে মঈন আলী খেলার সম্ভাবনা প্রবল এবং অবশ্যই মঈন আলী লাস্ট রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কিন্তু একটা ভালো ইনিংসের তুলে দিয়েছেন, যেখানে বল হাতে তিনি 4 ওভারে দুটি উইকেট তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ, এবং রাজস্থান রয়্যালসকে কম রানের মধ্যে বেঁধে ফেলায় কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে পিচ কিউরেটার নিয়ে যে সমস্যাটা হচ্ছিল, নাইট রাইডার্স দীর্ঘদিন ধরে জানাচ্ছে ipl এর বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো যে সুবিধাটা পায় কলকাতা নাইট রাইডার্স সেই সুবিধাটা পায় না, কারণ তারা হোম গ্রাউন্ডে তাদের অনুযায়ী বোলিং সেট আপ অনুযায়ী পিচ তারা পায় না। এবং এ নিয়ে ইডেনের পিচ কিউরেটার জানিয়েছেন, আমি যতদিন দায়িত্বে আছি আমার মর্জি অনুযায়ী পিচ হবে, অর্থাৎ ঘূর্ণায়মান পিচ বা স্পিন পিচ তিনি করবেন না। তো সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে সুর নরম হয়েছে। ইডেনের পিচ কিউরেটার জানিয়েছেন যে আজিঙ্ক্য রাহানে আমার খুব ক্লোজ, তিনি এই প্রবলেম নিয়ে আমার সাথে কথা বলেনি, তিনি জানালেই আমি তার পছন্দ মতো পিচ করে দেব। এবং সম্ভাবনা বাড়ছে যে নাইট রাইডার্সের পরবর্তী ঘরের মাঠে যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে আমরা হয়তো ঘূর্ণায়মান পিচ বা স্পিন পিচ দেখতে পারি, এরকমই কিন্তু আপডেট। তো এই ছোট্ট কিছু আপডেট ছিল, তবে তোমাদের এই নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।